শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো সকালবেলা দেখো স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু তোমাদের দাদাভাই অনেকগুলো কাজ করে রেখেছে, তো দাদা তোমাদের দেখাচ্ছি কি কি আজকে হয়ে গেছে। এখানে দুপুর স্কুলের পাস্তা দেওয়া ছিল, পাস্তা হচ্ছে টিফিন দিয়েছি, তো এটুকু বেঁচে গেছে, পুচকুর জন্য রেখে গেছি, রেখে দিয়েছে, পুচকু খাবে। আর এই দেখো কি করেছে, এই যে কোয়াশ ভাজা, কোয়াশ ভাজা তো পুরো একদম ভেজা ভেজা করে রেখেছে, একদম মানে ছোটো ভাব করতে পারেনি, আসলে ছেলে মানুষের কাজ তো। তো যাই হোক, এই বৃষ্টিতে দুপুরকে স্কুলে যেতে হলো। সেই টোটোওয়ালাটা একদম বাড়ির সামনে এসেছিলো, ওকে ওখানে বাড়ির সামনে তুলে দিলাম, দিয়ে এখন গেল। এখন আসার সময়টা হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে, যে আসার সময় যদি একটু বৃষ্টি পড়ে তাহলে খুবই সমস্যা হয়ে যাবে, কারণ ও আবার ছাতা খুললে বন্ধ করতে পারে না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, কিছু ঘুমাচ্ছে, আর আমি এখন ঝটপট কাজগুলো সেরে দেবো। আর মায়ের জন্য একটু কুলেখাড়া বসাবো, কুলেখাড়াটা খায়, কারণ হচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ একদম কম, একদম মানে একদমই কম। তো এই হিমোগ্লোবিন নেই বলেই সমস্যা। এই ব্যথা ট্যাথাগুলো হচ্ছিল না, কিন্তু বক্সটা ঠিক মতো করে লাগেনি। তো এই যে এখানে আছে কুলেখাড়া, অনেকগুলো এনে দিয়েছে ঠাকুর যেহেতু বাড়িতে অনেকগুলো, মানে পুকুরের মধ্যে অনেকগুলো হয়েছে, তো ওখান থেকে একবার নিয়ে এসেছে, ওখান থেকে এনে বেছে এখানে ধুতে রাখা হয়েছে। তো প্রত্যেক দিন এই এক মুঠো করে দিতে হয়। এই যে কুলেখাড়া, এই এই শাকটা খেলে নাকি অনেক মানে অনেকটা পরিমাণে রক্ত বাড়ে, হিমোগ্লোবিন বাড়ে। মায়ের তো রক্তের সমস্যা, হিমোগ্লোবিনের খুব অনেকটা ঘাটতি। তো এই যে ধরো এই এক মুঠ এক মুঠ করে প্রতিদিন দিই, এই এক মুঠই হয়ে যায়। আর হচ্ছে এই আমাদের কাপ আছে যে, এই কাপ দিয়ে মোটামুটি দু কাপ আড়াই কাপের মতো জল দিই, দেওয়ার পর সেটা পুরোটা ফুটিয়ে একদম এক কাপে নিয়ে আসি। শাকটা ধোয়া হয়ে গেছে, দেখো আগেই ধুয়ে রেখেছিলাম, তো এখন অল্প একটু ধুয়ে দেখলাম।
কয়েকদিন ধরে বিকেলে কি করছি বলো তো, পুচকুর জন্য একটু সাবু করছি। তো সেই সাবুটা সকালবেলা ভিজিয়ে রাখি, সারাদিন ভিজে যায়, সন্ধ্যাবেলা অল্প একটু দুধ দিলেই হয়ে যায়। তো বেশ ভালোই খায় দেখছি। ডুগু পুচকুর মধ্যে এতটা পার্থক্য দেখো, ডুগু কিন্তু দুধে বানানো কোনো জিনিস সেরকম খায় না। যেমন হচ্ছে তোমার পায়েসটা তো কোনোভাবেই মুখে দেবে না, বছরে একবারই খাবে পায়েস, সেটা হচ্ছে ওর বার্থডের দিন। আর পুচকু কিন্তু পায়েস বলো বা এই যে সাবু সুজি এগুলো বেশ ভালোবাসে, কিন্তু ডুগুকে আমি কোনোভাবেই খাওয়াতে পারি না। তো এই যে সাবু একটু ভিজিয়ে রেখে দিলাম, এটা এখন রেখে দেবো ঢাকা দিয়ে, সারাদিন ভিজবে, সন্ধ্যাবেলা ওকে একটু দুধ দিয়ে বানিয়ে দেবো।
এই ফ্ল্যাশ আছে আমি
হুম, ফ্ল্যাশ আছে তো।
ভিডিও
এতক্ষণ সবাই মিলে বসে বুম্বার গান শুনলাম, গিটার বাজানো দেখলাম, আর তারপরে যে সাবুটা বানিয়ে নিলাম পুচকুর জন্য। তো আজকে দিদি, তারপরে ঠাকুরজি, বুম্বা ওরা সবাই আসলো। বুম্বা তো একদমই আসার সময় পায় না, এখন পড়াশোনায় এতটা চাপ পড়ে গেছে ওর। তো এই গিটারের তারটা ছিঁড়ে গেছিলো, নতুন তার লাগাবে বলেই ও আজকে আসলো।
আজকে হলো রাখি পূর্ণিমা, দিদি বোন ওরা সবাই এসেছে তোমাদের দাদা ভাইকে রাখি পরাবে বলে, শুধু আমার ভাইটাই নেই। এবার কিন্তু এ নিয়ে দুবার হলো ভাইকে আমি রাখি পরাতে পারলাম না। ছোটোবেলা থেকে যখন থেকে আমার বোধ হয়েছিল যে ভাইকে রাখি পরাতে পারবো বা মা বাবা আমাদের পাশে বসে রাখি পরাতো, মানে পরিয়ে দিত, তো তখন থেকেই আজ পর্যন্ত এই নিয়ে দুবার সবে হলো ভাইকে আমি রাখি পরাতে পারলাম না। তবে গতবার যে যখন আমি রাখি পরাতে পারিনি তখন এতটাও খারাপ লাগেনি, একটু খারাপ লেগেছিলো প্রথমবার। কারণ এতটা খারাপ না লাগার কারণ হচ্ছে ওখানে একটা মানে ভাইয়েরই একটা বোন তাকে রাখি পরিয়েছিল, পরে বোন বানিয়ে নিয়েছে। তো এই নিয়ে একটু হলেও মনটা খুশি হয়েছিল যে যাক আমি রাখিতে পরাতে পারলাম না তো কী হয়েছে,
ভাইয়ের আরেকটা বোন তো আছে, সে তো পরিয়ে দিয়েছে।
কিন্তু এবছর এতটা এতটা এতটাই খারাপ লাগছে যে বলে বোঝাতে পারবো না। তো এই যে চিকেন রান্না করেছি, দিদি বোন ওরা আসছে খাওয়া করে যাবে। আর এখানে শাক বসিয়েছি, কি শাক দেখবে? দাঁড়াও দেখাচ্ছি, কই গেল মা গো, এই তো এই হয় দেখাচ্ছি। এই দেখো, এই যে শাক রান্না করছি আলু দিয়ে, আর এটার জন্য এই যে পোস্ত বেটে রেখেছি। এই শাকটা করলেই অবশ্য আমার রান্না হয়ে যায়। দুপুরে সবজি আছে। আর এখানে দেখো ভাত এখানে একদমই আটে না, আলু তুলতে ভুলে গেছিলাম, বের করতে ভুলে গেছি আলুটা। তো এই যে এখানে ভাত একটু উঠে গেছে, আর একটু পেঁপে সেদ্ধ দিয়েছি মার জন্য। এই হচ্ছে আমাদের রাতে রান্নার আইটেম। তো চিকেনটা কিন্তু দুপুরবেলায় নিয়ে এসেছিলো, ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। ওরা যেহেতু দুপুরবেলা আসবে না আর খাওয়াটা ওদের রাত্রেবেলা হবে, তো যার জন্য দুপুরে রান্না করিনি, কারণ দুপুরে রান্না রাতে গরম করলে সেটা টেস্ট থাকে না। তো যাই হোক, আমার ভাই কিন্তু এবছর আসেনি আর ওকে আমি রাখি পরাতে পারিনি, এর জন্য আমার এতটা মন খারাপ ছিল সকাল থেকে। কিন্তু পরে ভাবলাম যে না, আমার এখানে আসার থেকে ওর কাজটা একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ এতটা সমস্যার মধ্যে পড়ে গেছে যে ও আসতে পারছে না, আর এতটাই দূরে যে মানে আজকে এলে কালকে চলে যাবে, আবার পরে জয়েন করবে ডিউটি, মানে খুব সমস্যা হয়ে যাবে। তো ওর দিকটাও একটু আমাকে ভাবতে হবে, তাই না? তাই ভাবলাম যে না ঠিক আছে, একটা বছর তো ঠিক আছে, নেক্সট টাইম মানে হয় দু দুটো রাখি পরিয়ে দেবো, তাই না? আর এদিকে আমি রান্না করছি, এদিকে বুম্বা ডুগু ওরা দেখো একটি ঘরের মধ্যে কি করছে, দুইটাই সবগুলো মিলে কি করছে। এই যে তিনটায় বসছে, একটা তো গিটার পাগলা গিটার নিয়ে বসছে, আরেকজন আঙ্গুল চুষে যাচ্ছে কখন খাবে, আরেকজন গান শুনছে। তো এই হচ্ছে এই তিন পাগলের কাজ। হ্যাঁ, কিছু টিভি দেখছে এখানে, কার্টুন। বাবা মা থাকো, দাদাদের সাথে থাকো, ওই যে দাদা গিটার বাজায় থাকো, আমি রান্না করি, আমি রান্না করি। তুই শিখলি? শিখলি? শিখবি? কখন শিখবি? পরে। ততক্ষণ কি করে গেলি? টিভি দেখে গেলি? হয়তো এই যে বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, অন্ধকার বোঝাও যাচ্ছে না। আর ডুগু সাইকেলটাও ভিজছে ওখানে, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। অবশ্যই এইটা রান্না করলেই আমার শেষ হয়ে যায় রান্নাটা। এখন মোটামুটি প্রায় সাড়ে সাতটা পেরিয়ে গেছে। এই এইগুলো শাক না সেদ্ধ হতে এত টাইম লাগে। আর এই যে এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ভিডিও করছি, যার জন্য এত সময় লাগছে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে এখন আমি কিছু ফটো শেয়ার করতে যাচ্ছি। সেই ফটোগুলো হচ্ছে আমার ভাইয়ের সঙ্গে কাটানো কিছু স্পেশাল মুহূর্ত, যেগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। তো এর মধ্যে কিছু ফটো আছে যেগুলোতে রাখিতে আমি তুলেছিলাম। তো কেমন হয়েছে ফটোগুলো তো তোমরা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে।